চাপা পড়ে মারা গেছেন চলচ্চিত্র নির্মাতা ও চিত্রশিল্পী খালিদ মাহমুদ মিঠু। সোমবার বিকেলে নিজ বাসায় ফেরার পথে দুর্ঘটনার শিকার হন গুণী এই শিল্পী। তার মৃত্যুতে দেশের সাংস্কৃতিক অঙ্গনে নেমে এসেছে শোকের ছায়া।
ধানমন্ডির চার নম্বরের একটি আবাসিক ভবনের সিসিটিভির ক্যামেরায় ধরা পড়ে গাছ পড়ার দৃশ্যটি। খালিদ মাহমুদের স্বজনরা জানান, সোমবার দুপুরে রিকশায় ধানমন্ডিতে নিজ বাসায় যাওয়ার পথে মর্মান্তিক এই দুর্ঘটনার শিকার হন তিনি। গাছ চাপায় খালিদ মাহমুদ মিঠু গুরুতর আহত হলে তাৎক্ষণিকভাবে তাকে স্থানীয় গণস্বাস্থ্য হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
রিক্সার উপরে একজন যাত্রী ছিল, রিক্সা রিক্সার উপরে যাত্রী, উনি গাছের নিচে। তো আমরা দৌড়ে যাই, যাই দেখি সম্ভবত মাথায় আঘাত পাইছে, এই নাক দিয়ে এই দিক দিয়ে রক্ত রক্ত বের হচ্ছে।
খালিদ মাহমুদ মিঠু গহিনের শব্দ চলচ্চিত্রের মাধ্যমে জনপ্রিয় হন, অর্জন করেন শ্রেষ্ঠ পরিচালক হিসেবে জাতীয় পুরস্কার। চলচ্চিত্র নির্মাণ ও ছবি আঁকার পাশাপাশি একজন লেখক হিসেবেও তিনি পরিচিত ছিলেন। গুণী এই শিল্পীর মৃত্যুর খবর পেয়ে তার বাসভবনে ছুটে আসেন দেশের সাংস্কৃতিক অঙ্গনের ব্যক্তিরা। এ সময় তারা শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের সান্ত্বনা দেন। পাশাপাশি খালিদ মাহমুদ মিঠুর অস্বাভাবিক মৃত্যুর জন্য কর্তৃপক্ষের অবহেলাকে দায়ী করেন।
এখনো বুঝতেই পারছি না যে সত্যি সত্যি খালিদ মাহমুদ মিঠু আমাদের ছেড়ে চলে গেছে এবং তার চলে যাওয়াটা এটা একটা অপঘাতে মৃত্যুর ব্যাপার।
আজকে সবাই যখন এটা দেখবে তখন এই ব্যাপারে যাদের সচেতন হওয়া প্রয়োজন নিশ্চয়ই তারা আরো সচেতন হবে।
একটা ঝড়ের পর একটা নগরকে জনগণের জন্য যেভাবে তৈরি করতে হয় সেটা করেননি। এই গাছটা তো গতকালকে দেখার কথা ছিল, তাহলে এভাবে একজন গুণী মানুষকে আমাদের হারাতে হতো না।
ন তারিখে শহীদ মিনারে সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা, সাড়ে এগারোটায় তার মরদেহ রাখা হবে চারুকলা অনুষদে।
একই সঙ্গে আর কেউ যেন এ ধরনের দুর্ঘটনার শিকার না হন সেজন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সজাগ হওয়ার আহ্বান জানিয়েছেন তারা। টেলিয়া সুলতানা, সময় সংবাদ, ঢাকা।